আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি একটা নার্সারিতে এসেছি, চিনার পার্কে। এবারে এখানে চিনার পার্কে আরেকটা নার্সারিও আছে, আমি তার ভিডিও আপনাদের দেব। কিন্তু এই নার্সারিটাতে আমি অনেক গাছ নিয়েছি, আমার বাগানে অনেক গাছ আছে এই নার্সারি। আপনারাও দেখতে থাকুন কি কি পাবেন না পাবেন। এবং চিনার পার্ক বাস স্ট্যান্ডে নেবেই ভিক্টোরিয়া হোটেল, ভিক্টোরিয়া হোটেলের অপোজিটে এই নার্সারিটা। এবারে নার্সারির যে দাদা আছে তার সাথে আমি কথা বলছি, আপনারাও দেখতে থাকুন। নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো আছে, ভালো।
এই আছি ভালো। আর মেসোমশাই নেই দেখছি না।
তোমার বাড়িতে আছে, একটু কাজ আছে বাড়িতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নার্সারির নামটা একটু বলুন।
Bhai bhai nursery.
Bhai bhai nursery. আচ্ছা, এই অ্যাড্রেসটা আপনি একটু বলুন।
চীনা পার্কে নেবে,
হ্যাঁ,
ভিক্টোরিয়ার অপোজিটে,
ভিক্টোরিয়া হোটেলের অপোজিটে।
ভিক্টোরিয়া হোটেলের অপোজিটে।
আচ্ছা, আমি আমার ডেসক্রিপশন বক্সেও আপনাদের নাম্বারটা বা নার্সারির নামটাও আমি দিয়ে দেব।
হ্যাঁ,
আপনার বাগানে কি কি আছে একটু বলুন, এবং কি কি পাওয়া যাবে, কি কি পরিচর্যা করেন আপনারা গাছের, সেগুলো একটু বলুন।
আমাদের নার্সারিতে সব ধরনেরই মাল পাওয়া যাচ্ছে।
আচ্ছা
ইনডোর আছে, আউটডোর আছে,
আচ্ছা,
বিভিন্ন ধরনের ফলের গাছও আছে।
হুম, আপনারা কি কি পরিচর্যা করেন একটু বলুন। এইগুলো কি হয়া?
হ্যাঁ, এগুলো হয়,
হয়ারও অনেক ভ্যারাইটি দেখছি। এটা আবার ভেরিগেটেড পাতা,
হয় অনেক ভ্যারাইটি আছে। এই আর একটা হয় ভ্যারাইটি।
এটা মনস্টেরা।
হ্যাঁ, এটা মস্ত। এটা হবে অ্যাগ্লোনিমা ঝর্ণা।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এবারে এখানে দেখি ইনডোর সব
হুম
অ্যান্থেরিয়াম,
হুম ওটা অ্যান্থোরিয়াম
এগুলো ফিটুনিয়া,
পিটুনিয়া, ওটা স্নেকের ভ্যারাইটি,
এটা স্নেকের ভ্যারাইটি, বা খুব সুন্দর, এটা নতুন দেখলাম। এটা চাইনিজ অ্যারিবিকাম।
চাইনিজ এরিকা।
বাহ, এলোকেশিটা দারুণ।
ওইটা হবে হচ্ছে অ্যালোকেশিয়া।
হ্যাঁ, এলোকেশিয়া দারুণ।
ক্যাকটাস জাতীয় ভিতরে ওটা হবে জেব্রা প্ল্যান্ট।
আচ্ছা, জেব্রা প্ল্যান্ট। এখানে ফিটুনিয়া দুটোই আছে, পিঙ্কও আছে সবুজও আছে, জেড জেড আছে, তারপর ব্রোকেন হার্ট,
পিটুনিয়া আছে, যেটা আছে ব্ল্যাকও হবে জেড জেড, গ্রিনও হবে জেড।
আচ্ছা ব্ল্যাক জেড জেডও আছে। এই যে হ্যাঙ্গিং, অনেক রকমের হ্যাঙ্গিং আছে।
এইটা হবে যে মানি প্ল্যান্ট হবে।
আচ্ছা, মানিক প্ল্যান্ট, এটা গোল্ডেন কালারটা,
হ্যাঁ, গোল্ডেন কালার। আর এই হবে, এটা হবে মার্বেল কালার।
মার্বেল।
হুম।
এগুলো সিঙ্গোনিয়াম।
এটা সিঙ্গোনিয়াম হবে।
ওদিকেও আছে।
এটা হবে লিপস্টিক।
হ্যাঁ, লিপস্টিক, কারি পাতা গাছ, সব রকম গাছই মোটামুটি পাওয়া যাবে, indoor outdoor, snake।
কারি পাতা, Song of India.
বাহ সুন্দর। বাহ, ফুল গাছটা তো খুব সুন্দর, আর ফুলগুলো কত বড় বড় হয়েছে। এই গাছগুলো কিরকম দাম?
এগুলো 150 টাকা।
কি কুল এটা?
এটা হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড কুল। এটা কি গাছ?
এটা নেই।
আচ্ছা, মান্ডিভিলা লাল।
হ্যাঁ, মাল্টিপ্লার রেড কালার ওটা।
আচ্ছা,
এর পাশে আছে ইয়েলো কালার।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে অ্যালামন্ডা, এটা অ্যালামন্ডা। এটা হচ্ছে মান্ডিভিলা সাদা রঙ্গন, সাদা রঙ্গন। এই সাদা রঙ্গনগুলো কত করে?
সাধারণত 60 টাকা।
আচ্ছা, ক্রোটন আছে, এদিকে অ্যালামন্ডা, ব্লিডিং হার্ট।
এটা হবে ব্লিডিং হার্ট, ফুল আসছে গাছে।
হ্যাঁ, ব্লিডিং হার্ট। রজনীগন্ধা প্রচুর স্টিক, একটা গাছে অনেক স্টিক আছে। সিজনিয়াম, এটা কি গাছ?
আমরা এটা বিলাতি আমরা গাছে আমরা।
এই যে বাবা, কি সুন্দর হয়ে আছে। আমরা মিষ্টি
খুব মিষ্টি।
আচ্ছা, আরো হয়ে আছে। এগুলো কত করে গাছ বিলেতি আমরা?
এগুলো 150 টাকা করে।
150 টাকা করে। সব গাছেই ফল আছে।
বড় বড় হাই গ্রেডের গাছ 150 টাকা।
আচ্ছা, এটা কি? এটা হচ্ছে তো কামরাঙা।
এটা হচ্ছে কামরাঙ্গা,
বাহ, দারুণ সুন্দর।
সুন্দর কামরাঙ্গা গাছ।
হ্যাঁ, ভরে আছে একদম। পেয়ারা, এপাশে ফুলেরও আছে, ইয়ের মাধবীলতা স্ট্যান্ডিংটা। এগুলো কি গাছ? আচ্ছা, এটা আছে স্বর্ণচম্পা, এটা গোল্ডেন কালারের।
আর চম্পা, স্বর্ণা চম্পা, golden colour, China doll,
হ্যাঁ, এটা যে China doll, Christmas tree,
Christmas tree.
এদিকে হবে পাতি লেবু হবে,
এইগুলো আছে টিকোমা। আচ্ছা, পাতি লেবু গাছ, বা লেবু গাছটা তো ফলে ভরা একদম, প্রচুর ফল। এই গাছটাও তাই, প্রচুর ফল। এটা তো হচ্ছে, হ্যাঁ আমলা, আমলকি, আমলকি গাছ আছে।
এটা আমলা।
বা কি সুন্দর জবা ফুলের কালারটা, খুব সুন্দর জবা ফুলের কালারটা।
এদিকে হবে রঙ্গন হবে, রেড কালার,
এখানেও লেবু ভরা রয়েছে গাছে, ভেতর ভেতরে প্রচুর লেবু ভরা, পাতি লেবু। আমলকি গাছে অনেক আছে। খুব সুন্দর রংটা জবা ফুলের, রঙন লাল।
রেড কালারের রঙ্গন হবে।
এটা কাঠচাপা,
এটা কাঠচাপা।
বড় গাছ, অনেকে নিয়ে যায় বড় গাছ।
এটা হবে একটু মোটান্ডা, হোয়াইট কালার, রেড কালার।
হোয়াইট মুসন্ডা, এই যে এখানেও মান্ডিবিলাও আছে, হোয়াইট মুসন্ডাও আছে। জবা ফুল আছে অনেক রকমের, খুব সুন্দর রংগুলো।
এ হবে কাঠচাপা।
কাঠচাপা, বাহ। এদিকে আছে অ্যালামন্ডা, অ্যালামন্ডা লালটা। এটা কি লেবু?
এটা মালটা, মালটা মোটান,
আচ্ছা, মালটা, মালটা মুসুম্বি।
বড় সাইজের আছে, ছোট সাইজের আছে।
বাহ, দারুণ সুন্দর। কিরকম গাছের দাম মালটা মুসুম্বি?
মালটা মৌসুমি মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা মালটা মুসুম্বি। এটা কি কৃষ্ণচূড়া?
হ্যাঁ, ওটা কৃষ্ণচূড়া, ওটা হচ্ছে লাল কালার, রেড কালার হবে।
কি রং? লাল। বা সিজনিয়াম গুলো খুব সুন্দর হয়েছে। 9 o'clock
এটা হবে স্নেক প্ল্যান্ট, ঘরে অক্সিজেন দেয় প্রচুর পরিমাণে।
স্নেক প্ল্যান্ট, হ্যাঁ। অ্যাডেনিয়াম, ওখানে আছে দম্বে, তুলসী গাছ।
তুলসী গাছ, কালো তুলসী হবে এটা।
বাহ, খুব সুন্দর। তিন রঙের এখানে অ্যালামন্ডা আছে, হলুদ, লাল আর এই ঘিয়ে কালারটা।
বাহ, জবা ফুলের কালারটা খুব সুন্দর, খুব সুন্দর জবা ফুলের কালারটা। রঙ্গন এদিকেও আছে, টবও পাওয়া যায়।
এখানে সমস্ত রকমের টব পাওয়া যায়।
আচ্ছা, মাটি মাটি,
প্লাস্টিক, ফাইবার, কেনা মাটি।
আচ্ছা, না না, মাটি পাওয়া যাবে তো গাছের সমস্ত?
হ্যাঁ, মাটির টবও পাওয়া যাবে।
আচ্ছা, মাটির টবও পাওয়া যাবে।
মাটির টবটার ভেতরে
আচ্ছা,
জায়গা কম।
এগুলো সব একদম মস্টিক দেওয়া আছে।
প্লাস্টিক দেওয়া মানি প্লান্ট,
ক্রোটন,
এই যে বড় পাতার মানি প্লান্ট,
আচ্ছা, বড় পাতা মানি প্ল্যান্ট। বাকি সুন্দর দেখতে গাছগুলো। এই অ্যারিকাম,
এইটা হবে চায়না ডল,
হ্যাঁ, চায়না ডল আছে,
এইটা হবে অ্যাগ্লোনিমা ঝর্ণা, ইনডোর গাছ, ঘরের দু সাইডে রাখতে পারবে বড়দের গাছ।
অ্যাগ্লোনিমা ঝর্ণা। আচ্ছা, এটা জেড জেডের সব।
এটা হচ্ছে ব্ল্যাক জিজি।
হ্যাঁ, জি জি।
আমাদের এখানে মাটির টবও পাওয়া যায়।
আচ্ছা, মাটির টবও পাওয়া যায়। এটা কি আছে, বার্ড অফ প্যারাডাইস নাকি?
হ্যাঁ, এটা পাওয়া যায়।
মাটিতে কি কি দিয়ে তৈরি করেন মাটিটা?
মাটিটা মেশিনে মিক্সচার করে, তারপরে কুমোর আছে, কুমোররা ওগুলো চাকা ঘুরিয়ে তৈরি করে।
হ্যাঁ, আচ্ছা
এখান থেকে আমরা মালটাকে পাইকারি নিয়ে আসি।
আচ্ছা
পাইকারি এনে আমরা সীমিত লাভ রেখে এখানে সাপ্লাই দিই।
আচ্ছা। না, আর এই মাটিটাতে আপনারা মানে একবারে কি মিক্সার মিশিয়ে দেন?
না না, কাস্টমাররা বললে তাহলে মিক্সচার মিশিয়ে দেওয়া হয়,
দেন না। আচ্ছা, কাস্টমার বললে মিক্সচার মিশিয়ে দেওয়া হয়, নয়তো নয়।
নয়তো না।
আচ্ছা, এমনি গাছে ধরুন আপনি একটা গাছকে তৈরি করে দিয়ে দিলেন, আপনাকেও বললে দাদা আমাকে একটু গাছটা তৈরি করে দিন, তা আপনি তৈরি করে দিলেন, তখন সেই মুহূর্তে আপনি কি কি দেবেন মাটিতে?
হ্যাঁ, মাটিতে মিক্সচার দেবো, ভার্মি কম্পোস্ট দেবো।
আচ্ছা আচ্ছা
ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটাকে বসিয়ে তার মিক্সচার সারটা সাইডে দিয়ে দেবো।
আচ্ছা। আর মাসে খাবার
মাসে দুবার খাবার দিতে হবে,
দুবার কি খাবার দেবে?
মিক্সচারটাই দেবে।
মিক্স খাবারই মাসে দুবার দেবে।
আর মাসে একবার পোকা লাগলে গাছে স্প্রে করতে হবে।
পোকা লাগলে স্প্রে করতে হবে। কি স্প্রে ভালো হবে পোকার জন্য?
কাকা,
কাকা। আর ফাঙ্গিসাইড?
হ্যাঁ, ফাঙ্গাসাইডটাও চলে।
ফাঙ্গিসাইড করতে হবে মাসে একবার ফাঙ্গিসাইড, একবার ইনসেকটিসাইড দিলেই হয়ে যায়। পেস্টিসাইড?
পেস্টিসাইড না হলেও চলবে।
পেস্টিসাইডটা না হলেও চলবে। আচ্ছা, আর মোটামুটি আপনাদের এখান থেকে অনলাইন ডেলিভারি হয়?
না, আমাদের এখান থেকে অনলাইন ডেলিভারি হয় না।
অনলাইন ডেলিভারিটা হয় না আপনাদের এখান থেকে। তাহলে মানুষের আসতে কোনো অসুবিধা নেই। এরপরে ভবিষ্যতে এখানে মেট্রো হয়ে যাচ্ছে, মেট্রো চিনার পার্ক মেট্রো চালু হয়ে গেলে তখন মেট্রোতেও সবাই আসতে পারবে। এই যে ঠিক ভিক্টোরিয়া হোটেলের অপোজিটেই একদম এই নার্সারিটা।
আমাদের এখানে সমস্ত রকমের সারও পাওয়া যায়, দরকার হলে আসবে।
আচ্ছা, আমার বন্ধুদেরকে কি বলবেন যে সবাই গাছ করুক, সবুজের সাথে থাকুক?
হ্যাঁ,
আমাদের তো একটাই কথা, সবাই গাছ করুক, সবুজের সাথে থাকুক এবং গাছ লাগাও প্রাণ বাঁচাও।
দুধের সাথে গাছ লাগাও প্রাণ বাঁচাও।
একটি গাছ একটি প্রাণ।
একটি গাছ একটি প্রাণ।
সবাই একটা করে গাছ লাগাও রোজ।
একদম।
তাতে আমাদের পরিবেশ সুরক্ষিত থাকবে।
সেটাই। যাক, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারাও ভালো থাকবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা তো দেখলেন নার্সারির খুবই কাছে এবং নার্সারি মোটামুটি আসলে পরে অনেক কিছুই দাম যদি এখন বলা হয় 300, সেটা হয়তো আরও দুটো তিনটে জিনিস কিনলে পরে সেটার দামটা হেরফের হতেই থাকে।
এরপরে
এটা নিয়ে কোনো, হ্যাঁ, এটা কোনো মানে কথা হয় না যে না হয় না, কনসিডার সব জায়গায় হয়।
কিছুটা কনসিডার করা যাবে।
সুতরাং আপনারা সবাই গাছ করুন, সবুজের সাথে থাকুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং আপনারাও এই নার্সারিতে আসবেন। নার্সারির নাম হচ্ছে ভাই ভাই নার্সারি, চিনার পার্কে। আমার ডেসক্রিপশন বক্সে এই নার্সারির নাম এবং নাম্বার আমি দিয়ে দেব। অনেক ধন্যবাদ।